বাংলাদেশে 5 আগস্টের পর একে একে মুক্তিযুদ্ধের যত স্মারক আছে, লালমনিরহাট, শেষে ঢাকার চন্দ্রিমা উদ্যান বলি বা জিয়া উদ্যান বলি, বিজয় সরণির কাছে, বিজয় সরণিতে, তারপর সারা দেশের শহীদ মিনারে হাত দেয়া এবং মুক্তিযুদ্ধ স্মৃতি বিজড়িত যত জায়গা আছে, মুখ ফসকে হোক আর সচেতনভাবেই হোক, এই জুলাইয়ের সমন্বয়কারীরাই অনেকেই বলছে যে 71-এর চেতনার বিপরীতে জুলাই চেতনা, সেই একটা চেতনার নাম করে বাংলাদেশের অস্তিত্ব যে বিষয়টা সেটা একের পর আঘাত করা, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো, এরকম একের পর এক কাণ্ড ঘটেই চলছে। একটা খুব ছোট প্রশ্নই করব আপনাদেরকে, একদম দেখেন যে স্লোগানগুলো, পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, তারপর জয় বাংলা, তারপর মা মাটি দেশ, তারপর মা মাটি মোহনা কাউকে নিতে দেব না। আচ্ছা, অনেকেই খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন, খুব আনন্দ বোধ করেন যে জুলাইকে 71-এর সাথে তুলনা করতে, 71-এর সমসাময়িক মনে করতে, বা 71-এর যে চেতনা সেই চেতনার জুলাইয়ের চেতনা কাছাকাছি, খুব স্বাচ্ছন্দ্য বোধ করে না? আবার 71-এর চেতনা শুনলেই কোথায় যেন একটু অ্যালার্জি বোধ করে। দেশে এখন অবস্থা অনেকটা এরকম না? এই বাংলাদেশে জুলাইয়ের চেতনা বলতে কি আমাদেরকে ব্যাখ্যা দেবেন? আমরা তো 71 না হয় বই খাতা দেখে আমরা পড়েছি 71-এর পরের জন্য, জুলাই তো চোখের সামনে ঘটে যাওয়া। জুলাই কোন চেতনা ছিল? আমি এই বয়সে এসে আপনাদেরকে যদি প্রশ্ন করি, জুলাইয়ের চেতনাটা কি একটু বুঝিয়ে বলবেন? জুলাই আদতে কি কোনো চেতনা ছিল? জুলাই তো দেখলাম শাহবাগে আস্তে আস্তে জমজমাট স্লোগান দিত, কোটা বিরোধী আন্দোলন, সংস্কারের আন্দোলন, সংস্কার কি চাকরিতে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলন ছিল। তখন তো কেউ কোনো চেতনার কথা বলে নাই, জুলাই তো কোনো চেতনার নাম শুনি নেই। এই করতে করতে আন্দোলন দানা বেঁধে গিয়ে শেষ 4-5 দিনে জড়তাটা এমনভাবে জট লাগলো, তারপরে শেখ হাসিনার বিদায় হলো, হঠাৎ আবিষ্কার হলো জুলাই চেতনা, জুলাই চেতনা, জুলাই চেতনা দিয়ে বাংলাদেশে এখন 12টা বাজার উপক্রম। যেখানে এই দেশের শান্তি শৃঙ্খলা নিয়ে কথা উঠবে, বাংলাদেশের অপরাধ প্রবণতা এমন পর্যায়ে গেছে, একটা দেশে, সভ্য দেশে এরকম থাকে না। বাংলাদেশের শান্তি নাই, গণতন্ত্র নাই, আইন নাই, যার হাতে জোর তারই মূল্য। সেরকম একটা অবস্থা যখন তুলে ধরা হয়, সাথে সাথে টান দেয়, বলে এই জুলাই চেতনা, জুলাই চেতনা ধুয়ে পানি খাও, এরকম একটা অবস্থা। কিন্তু জুলাই চেতনাটা কি? জুলাই যারা রাজপথে ছিল, আমার আপনার সন্তানরা যারা আন্দোলন করেছে, জিজ্ঞেস করে দেখেন তো তারা কি জুলাই কোনো চেতনা নিয়ে, চেতনা জাহির করার জন্য নেমেছিল? 71-এ তো সবাই নেমেছিল, ওই যে পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, পাকিস্তান হটাও, হানাদার হটাও, সেই স্লোগান নিয়ে মাঠে নেমেছিল এবং সিদ্ধান্ত নিয়ে, জীবন দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে। জুলাই কি সেভাবে কেউ নেমেছিল মাঠে? ভেতরে ভেতরে যারা মাস্টার মাইন্ড, তারা আসলে বৈষম্য বিরোধী না, কোটা বিরোধী আন্দোলন না, তারা নেমেছিল। এতগুলো কথা কেন বললাম?
দেশের এই সিচুয়েশনে মুক্তিযোদ্ধারা, এখনো দেশে লাখে লাখ মুক্তিযোদ্ধা বেঁচে আছেন। সেই মুক্তিযোদ্ধারা এখন দেখছেন তাদের উপরে সবচেয়ে বড় ক্ষোভ, সবচেয়ে বড় জিদ, সেই মুক্তিযোদ্ধারা আবার একত্রিত হতে শুরু করেছেন। সবশেষ খবর যেটি আমাদের কাছে, সেটি হচ্ছে মুক্তিযোদ্ধারা শুধু একত্র না, তারা একটা প্ল্যাটফর্মে আসার চেষ্টা করছেন এবং সেই প্ল্যাটফর্মে আসার উদ্দেশ্যে তারা খুব দ্রুত সময়ের মধ্যে ঢাকায় একটি প্রোগ্রাম দেওয়ার আয়োজন করছেন এবং সেই প্রোগ্রামের একটি প্রারম্ভিক প্রোগ্রাম আগামী 2-4 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যেই আয়োজন করা হচ্ছে। এবং সেরকমই আমরা আমাদের সূত্রগুলোতে আমরা যাদের মাধ্যমে রাজনৈতিক নেতৃবৃন্দ দেশে যারা আছেন, অ্যাক্টিভ রাজনীতিবিদ যারা আছেন, তাদের মাধ্যমে আমরা জানতে পারি, তাদের মধ্যে মুক্তিযোদ্ধা যারা, তারা সমবেত হয়ে দেশ যে মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশ এবং মুক্তিযোদ্ধাদের এই দেশ, সেটারই অন্তত একটু জানান দেওয়ার চেষ্টা করছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।